ভিউয়ার্স, যারা ব্যবসা করেন কিংবা করবেন বলে ভাবছেন তাদের জন্য দারুণ একটি সুখবর। ভিউয়ার্স, বাংলাদেশে সবচেয়ে কম দামে কোথায় one piece, two piece, three piece কম দামে পাওয়া যায় এমনই সন্ধান আপনারা অনেকে জানেন না। আর তারই সন্ধান দিতে আজ আমি চলে আসলাম Dhaka Fulbaria city super market basement, দোকান নং 10, ঢাকা 1100। ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
সো ভিউয়ার্স, আমরা অলরেডি চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় একটা হোলসেল মার্কেট, যেখান থেকে আপনারা রিজনেবল এবং চিপ রেটের ভিতরে লেডিসের বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এখান থেকে থ্রি পিস, one piece, এছাড়া আপনার লেহেঙ্গা, বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো এখান থেকে পারচেস করতে পারবেন। আর আমরা যে শপে এখন অবস্থান করতেছি সেটা হচ্ছে সুপ্তি শাড়ি বিতান, আর শপ নাম্বার হচ্ছে 10-এর খ। আর এই শপটি অবস্থিত Phulbaria city super market. So friends, কথা বলছি আজকে ভিডিও এখান থেকে শুরু করা যায়।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি প্রথম যে প্রোডাক্টটা দেখাবো সবচেয়ে সর্বনিম্ন প্রোডাক্ট, যা আপনি অন্যান্য জায়গাতে কোথাও পাবেন না, কারণ এটা হলো ইন্ডিয়ান কাপড়ের উপরে আপনার হলো কাজ করা। এটার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। এরকম আরও অনেক প্রোডাক্ট আছে যা আপনারাও অবাক হবেন এইসব প্রোডাক্টের।
অবিশ্বাস্য যে
শুধু একমাত্র ভাইয়ার চ্যানেলের জন্য আপনাদের এই সুযোগটা দেওয়া হইতেছে, শুধু একমাত্র 150 টাকার জন্য। কারণ আর এগুলো সব কিন্তু পাইকারি প্রাইস।
এগুলো হোলসেল প্রাইস অনলি 150 টাকা ভিউয়ার্স।
এটা কিন্তু সুপ্তি শাড়ি বিতান 10-এর খ, ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের, আর এটা বৃহত্তম পাইকারি মার্কেট। তো আপনি এখান থেকে যদি সবচেয়ে চিপ রেটে আমার দোকান থেকে সবচেয়ে চিপ রেটে আপনার মাল কিনতে পারবেন। যেমন এই যে দেখেন একটা one piece, হ্যাঁ one piece সব একটা করে কালার হয়, কালার হয় না ইয়েতে। এই যে দেখেন কাপড়টা যেটা দেখছেন, এটা হয়, এটা সিল্কের কাপড়ের উপরে কাজ করার উপরে, এটাকে অনেকে বারিশ কাপড় বলে, এটাকে অনেকে বারিশ বলা হয়।
বিভিন্ন ডিজাইন হয় না? আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু বারিশ ফেব্রিক বলে,
হ্যাঁ, তারপরে আবার এই যে এইটা দেখতেছেন, এটা হলো গিয়ে স্ল্যাপের উপরে, সরি এসি কটনের উপরে।
স্ল্যাবের ভিতরে না?
এই মালটা হলো এসি কটনের উপরে কাজ করা, পুরো জমিনটা এসি কটন, নিচে লেজ লাগানো আছে, আর বুটামে এখানে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, রাইট now এটা এসি কটনের ভিতরে না? অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর কাজ করা আছে,
আবার ব্যাক সাইডটা আপনার এই যে এরকম হবে।
অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু।
আর আমরা কিন্তু সেম, আমরা এখন যা one piece দেখাবো সব সেম প্রাইস 150 টাকা করে।
অলরেডি মেক ভাই, প্রাইসটা এগুলো কি সেম?
আর এটা 100 অনলি, শুধু আপনার চ্যানেলের জন্য 150 টাকা করে।
অনলি 150 টাকা না? আচ্ছা আচ্ছা, এটা বাইরে কত টাকা সেল করবেন আপনি?
কেউ কেউ বাইরে এটা মানে খুচরা সেল করে হইলো গিয়া কেউ 300 টাকা করে, কেউ 320 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
যারা কারণ দেখাচ্ছেন এই যে বডিটা দেখতেছেন, এটার ভিতরে ওড়না ছাড়াও লাগে আমরা এই যে 800-900 টাকার থ্রি পিস বিক্রি করে থাকি। এই যে 800-900 টাকার থ্রি পিস বিক্রি করে, এটার ভিতরে ওড়না ছাড়াও রাখে।
আউটলেটে দেখা যাচ্ছে আমার।
দেখেন অল ওভার কাজ, এটা কিন্তু অল ওভার কাজের থ্রি পিস, ঠিক আছে।
অনেক সুন্দর একটা কাজ করা আছে। হ্যাঁ, রাইট না?
আবার এখানে কিন্তু জরি সুতার কাজ, নট পেলেক্সের সুতা, এটা হলো জরি সুতার কাজ।
Not flex, right, okay.
আর মানে অনেকেই ভাবে ঘরে বসে বসে যে লকডাউনে অনেকে বেকার হয়ে গেছে, অনেকে ভাবে যে কিছু করার জন্য, আপনারা কিন্তু এই স্বল্প পুঁজি নিয়ে খুব ইজিলি এই ব্যবসাটা করতে পারবেন। বেশিক্ষণ লাগবে না, আপনার 10 পিস নিলে আপনার আসে 1500 টাকা আসে, 1500 টাকাতে শুরু করতে পারবেন।
আপনারা 1500 টাকা দিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন।
অথবা হ্যাঁ, অথবা এটা দোকানে সার, যে কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সেল করে থাকি। যেমন সুন্দরবন আছে, এসে পরিবহন আছে, তারপরে হইলো গিয়া জননী আছে, তারপরে হইলো গিয়া আপনার করত আছে, এগুলোর মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে কন্ডিশনের মাধ্যমে আপনি প্রোডাক্টগুলো দিয়ে থাকেন।
হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে, শুধু যদি কুরিয়ারে অর্ডার করেন তাহলে সর্বনিম্ন 20 পিস অর্ডার করতে হবে।
ওকে,
আর 12 পিস যদি অর্ডার করেন তাহলে আপনার ইয়ে করতে হবে, এই যে এখানে সম্পূর্ণ টাকা আগে বিকাশ করতে হবে। আর 20 পিসের 10 টাকা আগে 500 টাকা বিকাশ করতে হবে, আর বাদ বাকি টাকা আমরা কন্ডিশনে দিই। এই যে দেখেন আরেকটা কিন্তু খুবই নাইস কালার একটা পাইছি, এই যে দেখেন সেপ আপনাদের জন্য দেখাচ্ছি, দেখছেন পুরো অল ওভার কাজ, গলায় কাজ করা, এটা কিন্তু লিলেনের উপরে, লিলেনের উপরে।
আচ্ছা, অনেক সুন্দর একটা কালার। এটা আচ্ছা, নিলেন ফেব্রিক্সের উপর অনেক সুন্দর একটা কালার।
আবার
এটা ব্যাকপার্টটা একটু দেখান আমাদের, এটা ব্যাকপার্টটা অনেক সুন্দর আর কি।
এইটা ব্যাকপার্টটা হলো এই যে ব্যাকপার্টটা, এগুলো হলো কি আপনার মাত্র 150 টাকা, অনলি 150 টাকা।
ভাই এগুলো প্রাইস কত ভাই? হোলসেল প্রাইস 150 টাকা, অবিশ্বাস্য।
আবার আরেকটা সুযোগ দিয়েছি সেপ আপনাদের চ্যানেলের জন্য, যেটা হলো যে আপনি মাল নিলেন, আবার অনেকে টেনশন করে নিলাম যদি বিক্রি না হয় লস কেমন, কোনো চিন্তা নাই। আপনি ব্যবসা করতে আপনার ইয়ে করতে পারতেছেন, সেল করতে পারতেছেন না, বা যা পারবেন সেল করবেন, 1 পিস 2 পিস 15 পিস যা নিলেন নিয়ে সেল করলেন, যা না পারবেন ওটা আমার কাছে পাঠিয়ে দেবেন, আমি চেঞ্জ করে আবার নতুন মাল দিয়ে দিব।
আবার রিটার্ন দিতে পারবেন।
যে কোনো সমস্যা আপনি কাস্টমারের কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
ওকে ওকে ওকে,
যে উঠলো বানালো, বানানোর পরে রঙের চিন্তা করবো, কোনো টেনশন নেই, আমার কাছে পাঠিয়ে দিবেন, আমি চেঞ্জ করে নতুনটা দিয়ে দিব, একদম ভিডিওতে জবান দিলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে হলো কি আপনার, এই যে দেখেন আরেকটা মাল দেখাচ্ছি, খুবই, এটার বুটিক্সের বলে, এটাকে বুটিক্সের বলে, হ্যাঁ এটাকে বুটিক্সের বলে, হ্যাঁ এগুলো one piece মাত্র 150 টাকা, বারবার বলতেছি, সব কালার একটাই করে, কালার হয় না।
এটা অনেক সুন্দর একটা, অনেক অনেক বুটিক্সের না? এগুলো হচ্ছে one piece না ভাইয়া? আচ্ছা আচ্ছা, এগুলো কি কালার কতগুলো হবে? কালার হবে?
আর আবারও বলতেছি যে অনেকে ভয়ে থাকে যে ঘরে বসে বসে কি করব, বা অনেকে আছে যে চাচ্ছে যে ঘরে থেকে বেরোবো না কিন্তু ঘরে থেকে কিছু করতে চান, আপনাদের আশেপাশে আন্টিরা কালার আছে তাদের কাছে নিয়ে কিন্তু আপনারা সেল করতে পারবেন, খুব সহজে খুব ইজিলি সেল করা যায়।
আচ্ছা, ওকে ওকে, শিওর,
তো এই যে দেখেন, আর পুঁজিটাও কিন্তু খুব কমই, আপনি 20 মাত্র মুহূর্তে 3000 টাকা, 3000 টাকাতে সেল করতে পারবেন।
একদম খুবই কম।
20 পিস নিলেন, যা পারলেন সেল বেচলেন, যা না পারলেন পাঠাই দিলেন, চেঞ্জ করে আপনি নিয়ে যাবেন, কিংবা আপনি স্বয়ং নিজেই সঙ্গে দেখে নিতে পারবেন।
দেখেন ভাই, এটা প্রাইসটা বলে দেন।
এটাও 150 টাকা করে, 150 টাকা করে পাবেন।
এগুলো হোলসেল প্রাইস কিন্তু অনলি 150 টাকা।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে সর্বনিম্ন এখান থেকে নিতে হবে কয় পিস করে?
আপনার সর্বনিম্ন নিতে হবে, যদি আসেন দোকানে আসেন তাহলে 10 পিস নিতে হবে, আর যদি ইয়েতে কুরিয়ার সার্ভিসে নেন তাহলে 20 পিস সর্বনিম্ন নিতে হবে।
সর্বনিম্ন 10 পিস।
তবে এই ক্ষেত্রে 510 টাকা আগে বিকাশ করতে হবে, আর বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে জমা দিয়ে আপনি ওইখান থেকে মাল উঠায় নেবেন।
এগুলো কিন্তু আপনারা ওকে ভাই,
ভাই এখন আপনার মনে করেন যে এখন আর ঘরে বসে থাকার সময় নেই, এখন আমরা যেই সুযোগ সুবিধা দিচ্ছি এই সুযোগ সুবিধা খুব স্বল্প পুঁজিতেই ব্যবসা করতে পারবেন একদম ইজিলি। আর ভাইদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, কারণ এনারা এভরিডে খুব নিউ নিউ কালেকশন দেয়, নিউ নিউ খুব ইয়ে দেয়। আমি ওনাদের চ্যানেলটা দেখে আমারও কাছে খুব প্রিয় লাগছে, তার জন্য আমি ওনাদের দেখে ভিডিও করাচ্ছি।
নতুন ভিডিও করাইছি
আর ওনাদের একটা থিওরি আছে, ওনাদের থিওরি হলো গিয়ে যে যারা নাকি ঘরে বেকার বসে রয়েছে আমরা তাদেরকে উদ্বুদ্ধ করবো ব্যবসা করার জন্য। তাদের এই থিওরিটা আমার কাছে খুব সবচেয়ে সুন্দর লাগছে।
রাইট now.
এবং বাংলাদেশের সবচেয়ে কম দামে যেখানে
আর ওনাদের আরেকটা কোয়ালিফিকেশন খুব সুন্দর লাগছে, যেটা হলো ওনারা সব বাংলাদেশের সবচেয়ে কম দামে মাল, কত ভালো মাল পাওয়া যায় সেটা কালেকশন ওনারা খুঁজে খুঁজে বাইর করে। তো ওনাদের তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনি, আর বেল আইকনে টিপ দিয়ে রাখবেন যাতে সবার প্রথম ওনার ভিডিও ছাড়া আপনাদের কাছে পৌঁছায় যায়।
অনেক কষ্ট করে মেহনত করে আমরা ভিডিও তৈরি করি শুধু আপনাদের জন্য আর কি। ওকে রাইট now ভাই, এটা প্রাইসটা বলে দেন ভাই।
এই যে এটাও মাত্র 150 টাকা করে পড়বে, সেপ ওনাদের চ্যানেলের জন্য।
আমাদের চ্যানেলের জন্য 150 টাকা কিন্তু এত সুন্দর সুন্দর প্রোডাক্ট,
এমনি কিন্তু আমি অন্যান্য চ্যানেলে 160 টাকা দিচ্ছি, 170 টাকা দিচ্ছি, সেপ ওনাদের চ্যানেলের জন্য 150 টাকা দিচ্ছি। আবার এই আরেকটা চেন দেখেন, এটা অল ওভার কাজ, এটা কিন্তু সিল্কের উপরে কাজ করা, এটা হলো সিল্কের উপরে কাজ করা।
এই যে অল ওভার কাজ, হ্যাঁ অনেক সুন্দর। ওকে রাইট না, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
আমি লিলেনের উপরে দিছি। এই one piece তো মানে সময় স্বল্পতার জন্য one piece কিন্তু অর্গেন্ডি আছে, শাটন আছে, লিলেন আছে, বুটিক্স আছে, কাজ করা আছে, আরি কাজ আছে, বিভিন্ন প্রাইজের মিলায়া। এই যে এটা হলো অর্গেন্ডির উপরে, এটা হলো অর্গেন্ডির উপরে কাজ করা।
এগুলো অর্গেন্ডি না?
এটা হলো অর্গেন্ডির উপরে অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করে।
আবার আরেকটা জিনিস হচ্ছে এই যে এটা হলো লিলেনের উপরে কাজ করা, লিলেনের উপরে প্রিন্ট করা। আমাদের বহুত কোয়ালিটির মাল আছে, তো এত সময় স্বল্পতার জন্য, হ্যাঁ এটা আমার নিজস্ব প্রোডাক্টের মাল, আপনারা এর জন্য টেনশন করবেন না।
ভাই এগুলো কি আপনাদের নিজস্ব গার্মেন্টস থেকে নাকি?
এই যে এগুলো হলো গিয়ে এসি কটনের মাল,
ভাই এগুলো কি সেম প্রাইস নাকি ভাই?
হ্যাঁ সেম, এখানে যা দেখতেছেন অল ওভার।
একদম সেম,
আর এটা হলো জর্জেটের উপরে, এটা ইন্ডিয়ান জর্জেটটা, not like Bangladeshi, এটা ইন্ডিয়ান জর্জেটটা।
বাংলাদেশ অরিজিনাল ইন্ডিয়ান না?
হ্যাঁ, আর এটা ইনহার দেওয়া কিন্তু আছে, ভিতরে ফলস দেওয়া আছে, তো এই যে ফলস দেওয়া আছে, এটা কিন্তু এই যে গলায় কাজ এবং অল ওভার কাজ করা, এটাও 150 টাকা।
ফলস দেওয়া আছে, রাইট। ওই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনলি
জানি অনেকে অবাক হবেন, কিন্তু ভাই আমরা দিই, আপনার ভাইবেন না, একদম শিওর 100-এ 100 ধরে রাখেন। তারপরে এই যে লাস্টে যে একটা আছে,
অনলাইনে অনেকে এখন প্রতারিত হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনার ডিরেক্টলি সব থেকে
হ্যাঁ, সেই ক্ষেত্রে যদি কোনো সময় আপনার মনে বিন্দুমাত্র সমস্যা হয়, ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন। যদি ভাইদের সাথে যোগাযোগ না পারেন, সরাসরি আমার ভিডিও কলে আমার দোকান দেখে নিতে পারবেন, যেভাবে খুশি, কোনো প্রতারণা কিছু নাই, আপনি একদম নিশ্চিন্তে নিয়ে যাবেন।
ডিরেক্ট এত এত কম দামে যে ভালো ভালো প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এখান থেকে।
এই যে এটা সিল্কের কাপড়, এটা কিন্তু খুব দামি কাপড়, এটা কিন্তু খুবই দামি কাপড়। তারপর আমরা এই দামে দিতেছি মাত্র 150 টাকা, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, তারপর আসছে এই একটা বার, এটা হলো কি আপনার হলো স্ল্যাপের উপরে,
150 টাকা রাইট now. স্ল্যাবের উপরে না?
হ্যাঁ স্ল্যাপের উপরে,
আচ্ছা, সিম্পলের ভেতরে অনেক সুন্দর আর কি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ। তারপরে 150 টাকা করে সেফ আপনাদের চ্যানেলের জন্য।
ওকে, এগুলো হচ্ছে অনলি 150 টাকা করে না ভাইয়া? আর এগুলো তো বাইরে, আচ্ছা আচ্ছা, বাইরে কত টাকা সেল হয়ে থাকে এগুলো?
এর বাইরে কেউ 300 টাকা বিক্রি করে, কেউ 320 টাকা বিক্রি করে। এই যে অল ওভার কাজ, এটা বলে জামদানি, এটাকে জামদানি।
যেরকম। ওকে, দেখেন 150 টাকায় একটা, 150 টাকা একটা কিছুই হয় না
একটা 150 টাকা কি বলে, একবেলা হোটেলে ভাত খেতে গেলে 150 টাকা লেগে জায়গা, কিন্তু আপনি এই 150 টাকা দিয়ে ব্যবসা করতে হবে। আর 3000 টাকায় আপনি যদি একটা থ্রি পিস, যদি আপনি one piece 300 বাদ দিয়ে দিলাম, আপনি যদি 250 টাকা করে বিক্রি করেন, 20টা থ্রি পিস আপনি 2000 টাকা লাভ করতে পারবেন। আর এই one piece, আর মনে করেন সবাই ঘরে একটু রাব ইউজের জন্য এই ওয়ান পিসটাই খোঁজে, ঠিক না?
পার ডে।
তখন আপনি কিন্তু এইটা রাব ইউজের জন্য এই ব্যবসা, এই জিনিসটা নিয়ে আপনি ইয়া করতে পারবেন, সেল করতে পারবেন।
রাইট now
আর প্রথম প্রথম আপনারা নেবেন, কোনো ঘাবড়াবেন না, আমি আছি আপনাদের সাথে, ভাইয়ারা আছে আপনাদের সাথে, আপনারা শুধু ইয়ে করবেন, এই যে কিনা মাল নেবেন, বেচতে পারবেন না, সাথে সাথে নিয়ে আসবেন, চেঞ্জ করে আবার নতুন মাল দেবো। শুধু আমার হচ্ছে one piece না, আমার পুরো ক্যামেরাটা একটু ঘুরেন, প্রায় 35 রকমের থ্রি পিস আছে, আপনারা চেঞ্জ করে ইচ্ছা করলে থ্রি পিসও নিতে পারবেন।
আপনাদেরকে
আমাদের অর্গেন্ডি আছে, শাটন আছে, বুটিক্স আছে, কারচুপি আছে, ব্লক আছে, অ্যাম্বোস আছে, তারপর আপনার হইলো গিয়া আরি কাজ আছে, ইন্ডিয়ান ভার্সনে আছে, হইলো গিয়া সিল্কের আছে, অল ওভার বা 38 রকমের আইটেমের থ্রি পিস আছে, আপনার যেটা খুশি সেটা নিয়ে বিজনেস করতে পারবেন।
সকল ধরনের প্রোডাক্ট। ওকে, রাইট now.
Batik, boutique সব আছে। আচ্ছা, তারপর দেখাচ্ছি হলো গিয়া এই যে জর্জেটের একটা, এই যে খুবই সুন্দর, যদিও এটা প্রথম দেখানো উচিত ছিল, এটাও 150 টাকা, এটা যদি হ্যাঁ 150 টাকা, যদিও আগে ছিল এটা আগে দেখানো, কিন্তু আপা মানে এত কালেকশন আছে, কোনটা রেখে যে কোনটা দিব আপনাদের, আমার এটা মানে ভাবতে পারতেছে।
ভাই এরপরে কোনটা দেখবো আমরা? ভাই রেট প্রাইসটা এটা হোলসেল প্রাইস 150 টাকা।
আর সময় তো সবই সব সময় তো স্বল্পতা, কারণ ভাইয়াদেরও অনেক কাজ আছে, অনেক জায়গায় ভিডিও দেয়, আপনাদের জন্য কঠোর পরিশ্রম করতেছে ভাইয়ারা, আমি দেখতেছি তো।
সবই ভালো আপনার, সবই ভালো, সবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
তো আপনাদের জন্য এই যে দেখছেন কত সুন্দর কালেকশন, পুরো হল বাংলাদেশ ঘুরে এরকম সুন্দর কালেকশন এত কম প্রাইসে পাবেন না। ওনারা কিন্তু 3-4 জন কঠোর পরিশ্রম করে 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 তারপর আপনাদের জন্য এই কালেকশনটা নিয়ে আসে। তো নেক্সট আপনার ভাইয়ার ইয়েটাও অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বা অন্যান্যরা যাতে আপনাদের আরও ইয়েটা সাবস্ক্রাইব করতে পারে, উৎসাহ করবেন।
রাইট রাইট now. ওকে ভাই, শিওর।
তো এই লাস্ট লাস্ট এই একটা দিয়েই আমরা ইয়ে করছি, এই যে এই একটা ডিজাইন, এটাও কিন্তু one Piece.
আচ্ছা আচ্ছা, এটা ওয়ান পিসের ভিতরে আরেকটা design.
হ্যাঁ, এটাও ডিজাইন, এটা ওই কাজ আছে, আবার এটা কিন্তু ব্যাক পার্টেও কাজ আছে, এটা কিন্তু ব্যাক পার্টও।
অনেক সুন্দর।
এর আগে এটার কমলা কালারটা দেখাইছিলাম, ওটারও কিন্তু ব্যাক পার্টে কালার আছে।
আচ্ছা, ফ্রন্ট এবং ব্যাক। আচ্ছা আচ্ছা,
আর নিচে আছে হলো কি আপনার এই যে লেজ কাজ, লেজে কাজ, লেজ আছে লাগান করা, খুব স্বল্প বুঝি।
অনেক সুন্দর একটা লেজ।
আবারও বলতেছি, ঘরে বসে থাকার এখন সময় না। আপনার মনে ইচ্ছে কিছু করতে যাচ্ছে বা কিছু করতে যাচ্ছে, বাইরে যেয়ে করতে পারছে না, লজ্জা লাগছে বা কিছু লাগতেছে, কোনো প্রয়োজন নেই। আপনার পেজ খোলেন, ফেসবুকে ফ্রেন্ড বানান, আপনার পেজেও ব্যবসা করতে পারবেন, ফেসবুকেও ব্যবসা করতে পারবেন।
Right now,
আর আপনাদের জন্য আমি আছি, সেইটা পারবেন না সেল করতে, কোনো ভয় নাই, পাঠাই দিবেন। পেজে ছাড়বেন, এক সপ্তাহ রাখবেন পেজে, বেচতে পারেন নাই পাঠাই দিবেন, চেঞ্জ করে আমি নতুন মাল দিয়ে দেবো, অন্য নতুন ডিজাইন দেবেন। আবার প্রয়োজনে পেজে ছাড়েন, প্রয়োজনে ফেসবুকে ছাড়েন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সাথে আসি। ওই ঘরে বসে ওই জায়গায় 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 ব্যবসা করতে পারবেন, আপনি ঘরে বসে বসে ইনকাম করতে পারবেন।
right.
সবচেয়ে ওনাদের উদ্যোগটা হলো সবচেয়ে বেটার, যে ঘরে বসে মানুষের যারা অনেক মহিলা আছে ঘরে বসে কিছু করতে চাচ্ছে কিন্তু কিছু করতে পারতেছে না, আপনাদের এই যে এরকম সুযোগ, যেই সুযোগটা ভাইয়ারা দিছে, এর চেয়ে বড় সুযোগ আর পাবেন না। আপনারা এখনই শুরু করেন, আপনাদের পাশে আমরা আছি, ভাইয়ারা আছে। ধন্যবাদ।